ওরা
আমি না এটা রাখছি, আমি এটা
ওর আবার কাজ গেছে।
সিঁদুরটা পড়াতে হবে যাতে নাকে পড়ে।
বুঝেছিস? না, বুঝতে পেরেছি।
এমন তুলবি তো যাতে কয়েকটা ফোঁটা নাকে পড়ে সিঁদুরের কয়েকটা।
নাক না বলে তো নাক
তিনবার পড়া কিন্তু।
হ্যাঁ, তোমার কি আমার চুলের মতন তুলছে, আরে এইরকম থাকে দাড়ির মতন। হ্যাঁ হ্যাঁ,
আরে শিখবে তো, শিখবে। বেচারা
কে আবার
বেচারা হাত কাঁপছে।
নাকে
নাকে পড়েনি কেন?
তিনবারই পড়ায়।
ব্যাস ব্যাস ব্যাস।
তুই নিজে টাচ করে দে না।
হ্যাঁ ব্যাস, তাহলে দিতে হবে।
নাকে।
বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমে বিয়ে ছাত্র ও অধ্যাপিকার। বুধবার সকাল থেকে হরিণঘাটার মওলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বা সংক্ষেপে ম্যাকাউটে ঘটা বিয়ের ভিডিও ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। গতকাল থেকেই ভাইরাল হওয়া ওই ভিডিওকে কেন্দ্র করে আলোচনা সমালোচনার ঝড় রাজ্যে। এবার ওই ভিডিও প্রসঙ্গে মতামত জানালেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
ব্যক্তিগত খুব জোলো এবং সেদো লেগেছে। আর যদি আমাকে প্রশাসনিকভাবে জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো এটা ইউনিভার্সিটি অবশ্যই তারা যে সিদ্ধান্ত নেবেন সেটা তাদের ব্যাপার, কিন্তু যতক্ষণ না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নির্বাচিত উপাচার্য আসছেন, এই ধরনের বিভিন্ন সেই সব ইউনিভার্সিটিতে এই ধরনের ঘটনা ঘটলে অবাক হওয়ার কিছু নেই।
শিক্ষামন্ত্রী বলেন, ব্যক্তিগতভাবে খারাপ লেগেছে, রুচিসম্মত নয়। কিছু সীমারেখা সব সমাজে থাকে। প্রশাসনিকভাবে এটা বিশ্ববিদ্যালয় যে সিদ্ধান্ত নেবে তাদের ব্যাপার, যতক্ষণ না নেয় আমাদের কিছু নয়। প্রসঙ্গত, ভাইরাল ওই ভিডিও নিয়ে তোলপাড় রাজ্য। প্রশ্ন উঠেছে, হঠাৎ ক্লাসরুমের ভেতর এভাবে লাল শাড়ি, গলায় মালা, শাখা সিঁদুর পরে বিয়ের কী অর্থ? যদিও অধ্যাপিকার দাবি, পুরো ব্যাপারটাই একটি নাটকের অংশ। আনুমানিক বুধবার রাতে অধ্যাপিকা পায়েল বন্দ্যোপাধ্যায় নিজের সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও প্রকাশ করেন। ভিডিওর মাধ্যমে তিনি জানান, কলেজে আয়োজন করা হয়েছিল একটি নাটকের, আর সেই নাটক থেকেই প্ল্যান করে নাটকের বেশ কিছু অংশ কাটছাট করে ভিডিও প্রকাশ করে বিতর্ক তৈরি করা হয়েছে বলেও দাবি করেন তিনি।
ব্যানার্জি।
আজ সকাল থেকেই দেখছি অনেক ভিডিও ভাইরাল হচ্ছে, ক্লিপিংস ভাইরাল হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে দেখছি প্রচুর লোকের কমেন্টস আসছে, বক্তব্য আসছে, পজিটিভ নেগেটিভ সব মিলিয়ে আসছে। রিগার্ডিং that video, সব থেকে প্রথমে ভিডিও সম্পর্কে আমি বলি, এটা আমার জন্য খুবই আশ্চর্যের ব্যাপার। মানে একটা ড্রামা ক্লিপ যেটা এরকম ভাবে ভাইরাল হয়েছে, অবভিয়াসলি সেই একটা অনেকে জিজ্ঞেস করেছে এই ভিডিওর ব্যাপারে, তো definitely it's part of drama clip, এটা অবভিয়াসলি অরিজিনাল না। At the end of the day ওটা একটা পার্ট অফ ড্রামা। এবং আরো অনেক ভিডিওস আমাদের আছে ডিপার্টমেন্টাল নাচ গান, যেখানে স্টুডেন্টরা নাচ করছে, গান করছে, আমিও পার্টিসিপেট করি বাচ্চাদের সামনে, আমাদের অন্য ফ্যাকাল্টি আছে তারাও পার্টিসিপেট করে নাচ গান ড্রামা সবকিছুতে। কিন্তু আমার জন্য আশ্চর্য ব্যাপার এটাই কি নাচ গান এইসবের ভিডিও ভাইরাল না হয়ে শুধু পার্টিকুলার একটা সাইকো ড্রামার থেকে একটা কিছু কিছু ক্লিপস ধরে ধরে সেগুলোকে ভাইরাল করা হলো। এটাই আমার জন্য আশ্চর্য ব্যাপার। এবং এটা কে করেছে, কি উদ্দেশ্য নিয়ে করেছে, সেই ব্যাপারে আমি আর যাচ্ছি না, আমি বলতেও চাইছি না। এটার জন্য অথরিটিস আছে যাচাই করার জন্য, ওরাই যাচাই সত্যিটা বের করবে। আমার পুরো বিশ্বাস আছে অথরিটিস এর ওপর, ওরাই যাচাই করে বের করতে পারবে যে কে করছে, কি উদ্দেশ্য নিয়ে করেছে, ভিডিওস গুলো ভাইরাল করেছে। কিন্তু এটাই বলবো যে ভিডিওস গুলো ভাইরাল হওয়ার জন্য পেছনে আমার তো ডিফেমেশন হচ্ছেই একটা, সেটা নিয়ে আমিও লড়ছি। কিন্তু একবারও এই জিনিসটা মানুষের মাথায় এই জিনিসটা ভাবা দরকার কি আমার সাথে আরো কিছু স্টুডেন্টস আছে যাদেরকে মানে যাদের কথা অ্যাকচুয়ালি ভাবা হচ্ছে না, যাদেরকে নিয়ে এটা ভাবা উচিত কি তাদের একটা ক্যারিয়ার আছে। আমার ক্যারিয়ার তো চলো, আমি এগিয়ে গেছি অনেকটা, অলরেডি কাজ করছি, চাকরি করছি, ঠিক আছে আমার ক্যারিয়ার। এবং আমার ব্যাকগ্রাউন্ড তো যারা আমাকে চেনে জানে, আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে পুরোপুরি research background, studies research background. আমি এই নিয়ে থাকি, রিসার্চ পাবলিকেশন এইসব নিয়েই বেশিরভাগ থাকি। এবং আমি সবসময় স্টুডেন্টসদের এবং সবসময় মোটিভেটও করে এসেছি, রিসার্চ করো, পাবলিকেশন করো, বুক চ্যাপ্টার্স করো, এবং এখনো করে যাচ্ছি। এখনো স্টুডেন্টদের সাথে রিসার্চ নিয়ে কাজ করছি, স্টুডেন্টসদের নিজের সঙ্গে ইন্টারন্যাশনাল কনফারেন্সে নিয়ে যাচ্ছি, বিভিন্ন কনফারেন্সে নিয়ে গিয়ে ওদের দিয়ে প্রেজেন্টেশন করাচ্ছি যাতে ওদের কনফিডেন্স বুস্ট হয়, প্রেজেন্টেশন করে যাতে ওরা অডিয়েন্সকে ফেস করতে পারে, ওদের পার্সোনালিটি ডেভেলপমেন্টের জন্য কি করা উচিত। তো এই সব নিয়ে আমি, সবাই জানে সেটা, মানে আমার অথরিটিও জানে, আমার কর্তৃপক্ষ জানে, আমার স্টুডেন্টস জানে, সবাই এই ব্যাপারগুলো জানে। তো আর কি আমি এইসবের ওপরই ফোকাস থাকা পছন্দ করি। কিন্তু সেখানে এই যে এই ভিডিওগুলো বেসিক্যালি ভাইরাল করেছে, কিছু একটা মন্তব্য রেখে যে ভাইরাল করেছে, সে একবারের জন্য এইটা ভাবছে না যে স্টুডেন্ট গুলোর কি হবে। আমার তো ক্যারিয়ারে আমি চলে গেছি, কিন্তু তাদের একটা ক্যারিয়ার আছে, তাদের একটা ফিউচার আছে, তো তাদের একটা মেন্টাল স্টেট আছে। তো কোনোভাবেই আমার মনে হয় না, আমি অ্যাকচুয়ালি হাত জোর করে আপনাদের কাছে আমি এটা রিকোয়েস্ট করবো, এটাকে নিয়ে আর না এগোতে, এই ভিডিওস গুলোকে নিয়ে আর বাড়াবাড়ি কিছু না করতে। কারণ যেটা যদি কিছু অরিজিনাল ব্যাপার হতো তাহলে আলাদা ব্যাপার, যেগুলো ফেক, বেসলেস, সেই ভিডিও নিয়ে এত মাতামাতি করে সময় নষ্ট করে কোনো লাভ হবে না। কারণ যত ভিডিওস গুলো আছে এতে আপনাদেরও সময় নষ্ট হচ্ছে, বসে আলোচনা করছেন, এ করছেন, কিন্তু এইসবের সব থেকে যারা ক্ষতিকর হচ্ছে সেগুলো হচ্ছে স্টুডেন্টসরা। স্টুডেন্টসদের একটা মেন্টাল একটা স্টেবিলিটি আছে, এটা স্টুডেন্টসদের মেন্টাল স্টেবিলিটিকে এফেক্ট করছে। তো আমি কোনোভাবেই চাইবো না যে এর বেশি আর স্টুডেন্টসদের আমি ওদের মেন্টাল পরিস্থিতির উপর এফেক্ট করি। কেন যারা আমার স্টুডেন্টস তারা বরাবর জানে যে আমি from the very first day সবসময় স্টুডেন্টসদের সাপোর্টে বলে এসেছি, স্টুডেন্টসদের জন্য বলে এসেছি, লড়ে এসেছি, করে এসেছি। এই মুহূর্তেও আমি এটাই চাইবো যে আমার ইমেজ থেকেও বেশি যাতে স্টুডেন্টসদের মেন্টাল হেলথকে কিছু না হয়, স্টুডেন্টসদের মেন্টাল হেলথ এফেক্টেড না হয়, কারণ কি এইসব থেকে সব থেকে বেশি এফেক্টেড আমার মনে হয় স্টুডেন্টসরা, তাদের মেন্টাল হেলথই হচ্ছে। তো কাইন্ডলি আমি এটাই বলবো যে অনুরোধ করছি সবার কাছে যে আপনাদের কাছে যদি কোনো ভিডিও আসে তো কাইন্ডলি ওইগুলোকে রিপোর্ট করুন আর আমাকে পারলে সাপোর্ট করুন, যাতে আর কি স্টুডেন্টস গুলো আর ওদের মেন্টাল এফেক্টেড না হয় এবং এই জিনিসগুলো বন্ধ করা উচিত। আর এছাড়া আমার তরফ থেকে যা পদক্ষেপ নেওয়া, যে কি করছে না করছে what ever, এই ভিডিওস রিলেটেড লিগাল পদক্ষেপ বা যাই পদক্ষেপ নেওয়া, সেটা আমি নিচ্ছি নিজের জায়গায়, এবং যা পদক্ষেপ নিচ্ছি সেটা সম্পর্কে আমি আমার জায়গায় আমি নিয়ে আমি নিজের অথরিটিসকে জানিয়ে দেবো, because আমার ভরসা আছে অথরিটিসের উপর।
অন্যদিকে এ ঘটনায় কার্যত হতবাক ও অবাক রাজ্য, অবাক প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষও। এই ঘটনার জেরে 3 সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তার মধ্যে একজন আইনের শিক্ষক রয়েছেন, সবাই মহিলা। দ্রুত তদন্ত করে রিপোর্ট দিতে বলা হয়েছে।
মনিরুজ্জামান তুহিনের পাণ্ডুলিপি এবং সংগৃহীত তথ্যচিত্রে অবনী, বাংলাবাজার পত্রিকা ডিজিটাল।